আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে কিছু আপডেট নিয়ে এবং কিছু সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে রোমানিয়ার যারা ওয়ার্ক পারমিট পাইছিলেন, আপনারা যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট আসছিল যে আপনাদের হার্ড কপির জন্য আপনারা অপেক্ষা করতেছিলেন, আলহামদুলিল্লাহ আমাদের তারই ধারাবাহিকতা আজকে গতকালকে রাত্রে আমরা রোমানিয়ার এগারো জন ক্লায়েন্টের হার্ড কপি অলরেডি ডেলিভারি পেয়ে গেছি। বাংলাদেশে অলরেডি চলে আসছে হার্ড কপি। আপনাদের contract paper, guarantee paper, accommodation letter, আনুষঙ্গিক যে ডকুমেন্টসগুলো থাকে, সাপোর্টিং যে ডকুমেন্টসগুলো থাকে, সেগুলো ছাড়া অনলাইন করা যায় না। সো আলহামদুলিল্লাহ আমরা এগারো জন ক্লায়েন্টের ফার্স্ট স্লট যারা আমাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট পেয়েছেন, এস এফ এফ একটা কোম্পানি ওদের ওয়ার্ক পারমিট এবং হার্ড কপি চলে আসছে। সো ইনশাল্লাহ আমাদের অনলাইনে কার্যক্রম শুরু করবো। আর পরের সেকেন্ড স্লট যেটা, সেটা হয়তো আমরা দুই তিন দিন বা পাঁচ সাত দিনের ভিতরে হয়তো সেকেন্ড স্লটের ওয়ার্ক পারমিটের হার্ড কপিগুলো আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই পেয়ে যাবো। সো আলহামদুলিল্লাহ যারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট আমাদের কাছ থেকে পাইছেন, আপনাদের হার্ড কপি চলে আসছে। আপনাদের অনলাইন করার জন্য যা ডকুমেন্টস লাগে সেটা পেয়ে গেছি ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে আপনাদের একটা পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে দিন, ঠিক আছে? যারা আমাদের কাছে দিচ্ছেন তাদের লাগবে না, যারা দেন নাই তাদেরটা লাগবে। সো ইনশাল্লাহ অনলাইন কমপ্লিট করে ফেলবে। তারপরে আপনি অনলাইন করার পরে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আপনাকে কিন্তু ইন্ডিয়া নিউ দিল্লিতে যে এসে এম্বাসি ফিস করে ভিসা নিতে হবে। আর দুই নম্বর হলো যারা রোমানিয়ার ভিসা আমাদের কাছ থেকে পাইছেন, যে লাস্ট তিনজনের যে ভিসা হয়েছে ওরা হয়তো এক দুদিনের ভিতরে বাংলাদেশে চলে আসবে, তারা যেহেতু ভিসা রিসিভ করে ফেলছে। সো ইনশাল্লাহ ওনারা আসলে ওনাদের ফ্লাইট কমপ্লিট করব। তাছাড়া আমাদের বুলগেরিয়ার চারজনের ভিসা হয়তো হাতে পাবো দুই তিন দিনের ভিতরে, কারণ ভিসা রেডি হয়ে গেছে, জাস্ট ডেলিভারির জন্য ওয়েট করতেছি। সো ইনশাল্লাহ এদের হলো পাইলও দিচ্ছি। আর আলবেনিয়ার যে দুইজন আমাদের কাছ থেকে ভিসা পাইছেন, আপনাদের ওই দুইজনের আমি একজনের প্রথম ফ্লাইট টিকিট ধরতেছি, হয়তো এক এক দুদিনের ভিতরে হয়তো টিকিট হাতে পেয়ে যাবো। ওনার ফ্লাইটটা দেওয়ার পরে উনি সহি সালামতে যাবে, এরপরে দিব। আর বিশেষ করে আমি কিছু গুরুত্বপূর্ণ, যেহেতু আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, আপনারা জানেন, অনেকেই জানেন যে আমি অনেক অসুস্থ। সো শত অসুস্থতা অসুস্থতার মধ্যেও আমি আপনাদের জন্য সবসময় আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আমি চাচ্ছি যেন আপনাদের মধ্যে আমি দ্রুত এসে আপনাদের সমস্যা যাদের আছে, যারা আমাদের কাছে পেমেন্ট প্রসিডিউর নিয়ে আসেন, পেমেন্ট নিয়ে আসেন, জানেন আমি অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত হয়েছি। আসলে মেইন যে জিনিসটা একটু কথা না বললেই না, ইউরোপের শ্রমবাজারের বিষয়ে একটু কথা বলি। ইউরোপটা হলো একটা লাক ফেভারের উপর ডিপেন্ড করে, যে এজেন্সি কাজ করতেছে। আর ইউরোপিয়ান লয়ার হলো যে অর্থ ছাড়া আপনার কখনো কোনো কাজ করে না। আপনার এই পেপারটা ওইখান থেকে ওইখানে নেবে, সে অর্থের জন্য কাজ করবে সবাই। সো আসলে আমরা যারা কাজ করি, যখন আমাদের ভিসার ইস্যুটা ভালো থাকে তাহলে আমরা লাভবান হই, হ্যাঁ, আমাদের স্বপ্ন পূরণ হয়, আমরা যাত্রীদেরকে পাঠাইতে পারি, তাদের স্বপ্ন পূরণ করে দিতে পারি, এটা খুবই ভালো। যখন ভিসার ইস্যুটা খারাপ থাকে, ভিসা না দেওয়া হয় এম্বাসি, তখন যে টাকাটা দেওয়া হয় এটা not refundable. যেমন ওয়ার্ক পারমিট ইস্যু করার যে টাকাটা, এম্বাসি ফি, ইন্স্যুরেন্স, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে খরচ, এগুলো not refundable. তো এখন অনেক টাকা ক্ষতিগ্রস্ত। আর যদি কোনো কারণে ইউরোপিয়ান যার সাথে কাজ করতে উনি যদি পোল্টি দিল তাহলে শেষ। যেমন আমি দুইজন লয়ারের কাছ থেকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, সেটা আপনারা জানেন। সো ক্ষতিগ্রস্তটা রিকভারি করার জন্য হয়তো আমার দীর্ঘ সময় লাগবে, বা আমি আমার চেষ্টা করতেছি, মামলাও করছি, সেটা কতটুকু আসবে বা কি আসবে না আসবে সেটা আসলে বলার ভাষা না, বা এটা কতদিনে আসবে সেটা বলতে পারি না। সো আমি আমার জায়গা থেকে যারা আমার কাছে টাকা দিচ্ছেন, আপনার অর্থটা আমার কাছে সবসময় আমানত ছিল, এখন আমানত, ভবিষ্যতে আমানত আমানতের মধ্যেই থাকবে। সো আমি বলছি আমাকে একটু সুস্থতা দেন, আর আমি আমার অ্যাসেট বলেন, সম্পদ বলেন, যে কোনো জিনিস ছাড়াই আপনাদের টাকা আমি পরিশোধ করে দেবো। ওই পরিশোধ করার মতো আল্লাহ তৌফিক আমাকে দিয়েছেন। সো আমি সবসময় বলবো যে আপনারা হতাশ হয়েন না, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না আমার কাছ থেকে। আমি ক্ষতিগ্রস্ত হয়েছি মেনলি ক্ষতিগ্রস্ত মানে আপনাদের জন্য কাজ করতে গিয়ে সেটা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনাদের জন্য। যদি ভালো কিছু হতো তাহলে সবাই ভালো কিছু পাইতাম। সো আসলে কখনো কোনো কিছু কাজ করতে গেলে অনেক বড় রিস্ক নিয়ে কাজ করতে হয়, এটা সবাই। আর ইউরোপিয়ান যে আমাদের যে একটা ইয়ে আছে, কমিউনিটি আছে, যারা আমরা ইউরোপ নিয়ে কাজ করি, সো এটা সংবাদ সম্মেলন অলরেডি তারা করছেন যে ইউরোপ কমিউনিটি নিয়ে সেটা তারা বাংলাদেশের জন্য ইউরোপের এম্বাসিগুলা, আমরা সবসময় চাচ্ছি যে ইউরোপের যে এম্বাসিগুলো আছে, যারা নিউ দিল্লিতে অনেক অনেকগুলো এম্বাসি, সো আমাদের বাংলাদেশের সেই এম্বাসিগুলো যদি থাকতো ইউরোপের শ্রমবাজারে কাজ করতে যেয়ে আমাদের জন্য আরও সহজ হতো, আর আমরা ভোগান্তি কম হতো, বা আমাদের যারা ক্লায়েন্ট আছেন, যারা প্যাসেঞ্জার আছে, তারও অল্প টাকায় হয়তো যেতে পারতো, খরচটা তাদের কমে যেত। সো আসলে আমাদের বাংলাদেশ সরকারের কাছে আমরা এটা আবেদন থাকবে, আমার বাংলাদেশের জন্য তাদের ইউরোপিয়ান এম্বাসিগুলো আনে। আর সবসময় বলবো যে যখন মুসিবত আসে তখন বলতে হয় কালা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার জীবনে মুসিবত আল্লাহ হয়তো আমাকে পরীক্ষা করতেছেন। সো আপনার জীবনে মুসিবত আসতে পারে, মুসিবত প্রত্যেকটি মানুষের জীবনেই আছে। মুসিবতের মধ্যে আল্লাহ অবশ্যই রাস্তা রাখছেন, উত্তোলনের রাস্তা রাখছেন, যে আল্লাহ মুসিবত দেন, আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করেন। সো ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর উপর তাওয়াক্কুল করতেছি, আল্লাহ যেন আমাকে মুসিবত থেকে উদ্ধার করেন। কিভাবে করবেন আল্লাহ পাক ভালো জানেন। সো আমার কাছে যারা ক্লায়েন্ট, যারা ফাইল জমা দিচ্ছেন, যারা আমার প্রতিষ্ঠানে জমা দিচ্ছেন, আপনারা ডিপ্রেশন হতাশার কিছু নেই ভাইজান। আপনার সাইদ ভাই বাংলাদেশে আছি, আমি একটু অসুস্থ, শারীরিক অনেক অসুস্থ, আমার চেহারা দেখলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। সো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে দ্রুত সুস্থতা দান করে। এবং আপনাদের যারা পাওনাদার আছেন, যারা আমার কাছ থেকে ফাইল ক্যান্সেল করছেন, আপনাদের টাকা কিন্তু আমি পরিশোধ করে দেবো, স্টেপ বাই স্টেপ সবার টাকা পরিশোধ করে দেবো। সো জাস্ট আমাকে একটু সময় দিয়েন। আপনারা যদি সবাই হুমড়ি খেয়ে বলেন, আসলে যেহেতু আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, মানুষের জন্য কাজ করতে যাই দিয়ে ক্ষতিগ্রস্ত হইতে হয়, মানুষের জন্য কাজ করলে অনেকগুলো সাইড দেখতে হয়। তো যাক আলহামদুলিল্লাহ সবকিছুর পর তারপরে বলি যে আল্লাহ যে আমাকে সুস্থতা দান করেন, আর সুস্থতা আল্লাহ সবচেয়ে বড় নিয়ামতের মধ্যে একটা নিয়ামত। সো ইনশাআল্লাহ। আর যারা আমার আগামীকালকে যারা অস্ট্রেলিয়া এম্বাসি ফেস করবেন, ভিএফএসে যারা যাবেন, আপনারা সকাল সকাল চলে যান, আপনাদের সাড়ে আটটা থেকে নয়টার দিকে ওইখানে থাকেন, ওইখান থেকে আপনার পাসপোর্ট ডকুমেন্ট সবকিছু দিয়ে দিবে এম্বাসি ফেস করার জন্য, বায়োমেট্রিক দেওয়ার জন্য। সো ইনশাআল্লাহ বায়োমেট্রিক দেওয়ার পরে পঁচিশ থেকে তিরিশ কর্মদিবসের মধ্যে কিন্তু আপনার ভিসা ডেলিভারি হওয়ার চান্সেস থাকে বা আপনার ভিসা ডেলিভারি হয়ে যায়। সো যারা এর আগে বায়োমেট্রিক দিচ্ছেন, সো ইনশাল্লাহ হয়তো সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে আমরা কিন্তু আপনাদের ভিসাগুলো হয়তো হাতে পাবো। সো ইনশাল্লাহ আমি আশা আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের জন্য চেষ্টা করি। আমি আসলে কাউকে ভিসা প্রদান করার ক্ষমতা নাই, বা কোনো এজেন্সির মালিক কিন্তু ভিসা কাউকে দিতে পারে না। এজেন্সির মালিক আপনার জন্য শুধু চেষ্টা করতে পারবে, ফাইল গুছাই দিতে পারে, প্রসেসিং করতে পারে, ঠিক আছে, এটা একটা রেসপন্সিবিলিটি দিতে পারে। যেমন আপনি আমার কাছে দিচ্ছেন, আমি আরেকজনকে দিচ্ছি, লয়ারকে দিচ্ছি বা কাউকে দিচ্ছি দিচ্ছি। সো এই লয়ার বা যদি ওইখান থেকে যদি কোনো সমস্যা হয় তাহলে অনেক বড় হ্যাসেলের মধ্যে পড়া লাগে। এম্বাসি যদি ভিসা প্রদান লাগে তাতে অনেক বড় হ্যাসেলের মধ্যে পড়া লাগে। সো আপনারা অনেকেই বলেন যে দেড় বছর দুই বছর, বা যেন ইউরোপের বিষয়টা দেড় দুই বছর এক বছর এটা কোনো সময় না, এই সময়টুকু আপনার লাগে, অনায়াসে লেগে যায়। যেমন Romania যারা ওই যে ভিসা পাইছে ওরা মানে ষোলো মাস পরে ভিসা পাইছে। সো এই সময়টুকু ওভারকাম করে কিন্তু আপনাদেরকে ভিসা নিতে হয় বা ভিসা পান। সো আসলে অনেক সময় দেখা যায় যে এক চান্সে ভিসা হয় না, রিফিউজ হয়ে যায়, তো আবার ট্রাই করেন, আবার সময় লাগে যা। এই বিষয়গুলো আমরা বুঝি, আসলে আমাদের তো হাতে থাকে না। যেমন সৌদি আরব বা মালয়েশিয়া বা কাতার অন্য দেশের বিষয়গুলো যেরকম, ইউরোপের ভিসাগুলো সে সেরকম না ভাই। আপনার পাসপোর্টের উপর আসতেছে, যাইলে আপনি যেতে পারবেন, আপনার স্যার অন্য কেউ যাওয়ার কোনো ওয়ে নাই। আর লম্বা একটা প্রসেস, দীর্ঘ সময় ওয়েট করা লাগে ওয়ার্ক পারমিটের জন্য। ওয়ার্ক পারমিট আসার পরে অনলাইন, অনলাইনে পরে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, আর যেহেতু আবার বাংলাদেশে অ্যাপয়েন্টমেন্ট এম্বাসি নাই, সেটাও একটা ভোগান্তি, যা সেটা ইন্ডিয়া থেকে দেওয়া লাগে। আর যারা সার্বিয়ার স্বপ্ন দেখছেন, সার্বিয়ার ক্লায়েন্টদেরকে বলছি, সার্বিয়ার যারা স্বপ্ন দেখছেন ভালো, কিন্তু সার্বিয়াতে এক বছর কতজন লোক গেছে সেটা হলো দেখার বিষয়। আসলে নামমাত্র ওয়ান পার্সেন্টও না। তো ফাইল তো অনেক অ্যাপ্লিকেশন করছে, সব এজেন্সি সবাই তো করছে। আমার কথাই বলেন, আমি শুধু এগারো জনের ভিসা পেয়েছি সার্বিয়ার, এরপর আর কোনো ভিসা পাইনি। অ্যাপ্রুভাল পাই রাইছি, অ্যাপ্রুভাল এখন আছে চৌত্রিশ জনের অ্যাপ্রুভাল আছে, এখন ওয়েট করতেছি ভিসার জন্য। অ্যাপ্রুভাল পাওয়ার পরে ভিসা পাইলে না বলতে পারবো যে হ্যাঁ ভিসা পাইছি, ভিসার আগে তো আর বলতে পারি না যে ভিসা পাইছি। তো এই সব কিছু মিলে অনেক ক্রিটিক্যাল। আর যারা আলহামদুলিল্লাহ আমাদের রাশিয়ারও গুড নিউজ আছে, ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্র হয়তো রাশিয়ান এম্বাসিতে লোক দাঁড় করাবো। তো আশা করি সামনে ভালো কিছু আসবে, আমার জন্য দোয়া করেন, আর আপনাদের ভালো কিছু দিতে পারবো বলে আত্মবিশ্বাসী। আর আসলে ইউরোপের শ্রম বাজারটা অনেকটাই ডিলে গেছে এবছর। আমাদের দুই হাজার যে চব্বিশের যে বছরটা, সেটা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন কারো হয়নি, কোনো এজেন্সিরও হয়নি। আমরা স্বপ্ন দেখছি, আমরা কাজ করতেছি, কিন্তু ভিসার ইস্যুটা বাংলাদেশিদের বিভিন্ন কারণে ভিসার ইস্যুটা খারাপ ছিল, ভিসা ভালো হওয়া ছিল না, ভিসা পাওয়া যাচ্ছিল না। সব মিলিয়ে বাংলাদেশ থেকে মনে হয় এক বছর এক বছর এক এক হাজার লোকও বাংলাদেশ থেকে ইউরোপে পাড়ি জমাইতে পারে নাই। কিন্তু বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করা সব মিলে প্রায় সাড়ে সাত লাখের উপরে অ্যাপ্লিকেশন পড়ছে বিভিন্ন দেশ মিলিয়ে। তো সব কিছু মিলে আপনি দেখেন এক হাজার লোকও যেতে পারে নাই, যাবে কিভাবে? কারণ ভিসা দিলে আনা যেতেন, ভিসা পাইলে আনা যেতেন। তো সব কিছু মিলে আমি এক বছর মনে হয় পঞ্চাশ বাউন্ন জনের লোকের মতো ফ্লাইট করাইছি সব মিলে। সো কারণ ভিসার ইস্যুটা কম ছিল, ভিসা হয় নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো শুক্রিয়া যে আল্লাহ যেভাবে রাখে সেভাবে থাকতে হবে, আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে। আপনারা আমার জন্য দোয়া করেন যেন আপনাদের কাজগুলো করে সুন্দরভাবে দিতে পারি, ঠিক আছে? আপনারা প্যারাশনের দরকার নেই, টেনশনের দরকার নেই, যেন ভালো কিছু হয় সামনে, আমার জন্য দোয়া করবেন। আর যারা কালকে এম্বাসি ফেস করবেন, সকাল সকাল এম্বাসিতে চলে যান। আর যারা Romania র ওয়ার্ক পারমিট হার্ড কপি চলে আসে, আলহামদুলিল্লাহ আপনাদের অনলাইন করে ডেটের জন্য ওয়েট করতেছি, ডেট পাই যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।